আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যারা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, তোমরা 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করেও এমনও কিছু শিক্ষার্থী থাকবে যারা চান্স পাবেন। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে কারা চান্স পাবেন এত পড়াশোনা করার পরও। আমার নিজের চোখের দেখা, আমার একটা ফ্রেন্ড ছিল 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করতো, কিন্তু আলটিমেটলি সে কোথাও চান্স পায়নি। এমন কিছু কারণ রয়েছে বা তোমার এমন কিছু গঠনতন্ত্র রয়েছে। অ্যাডমিশন কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী কম্পিটিশন করে, তোমরা জানো প্রত্যেকটা ইউনিটের জন্য প্রায় লক্ষাধিক শিক্ষার্থী কম্পিটিশন করবে এবং একটা সিটের জন্য প্রায় 50 থেকে 60 জন শিক্ষার্থী লড়াই করবে। সো এই ক্ষেত্রে তোমাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে এবং কম পড়ে কিভাবে সবার থেকে বেশি আউটপুট পাওয়া যায় ওই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন তুমি 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতেছো, কি পড়াশোনা করতেছো, কোন টপিকে পড়াশোনা করতেছো, এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। অনেকে দেখা যায় যে আসলে সব টপিক পড়াশোনা করো, কিন্তু আলটিমেটলি তোমরা আসলে স্পেসিফিক কিছু টপিক পয়েন্ট আউট করতে পারো না, যার কারণে কিন্তু তোমরা প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো না। দেখো, বাংলার জন্য কিন্তু প্রায় 40 থেকে 50টা টপিক রয়েছে, তুমি চাইলে সবগুলোকে পড়তে পারো, আবার চাইলে কিছু স্পেসিফিক পয়েন্ট নোট করে রাখতে পারো যে ঢাকা ইউনিভার্সিটির জন্য এই পয়েন্টগুলো বা এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে বারংবার কোশ্চেন আসে। এইভাবে যদি তুমি ধরে ধরে পড়ো তাহলে তুমি কম পড়েও কিন্তু ভালো একটা আউটপুট পেতে পারো। আর তুমি যদি 12 থেকে 14 ঘন্টা পড়ো কিন্তু ওই 40টা টপিকের উপর ফোকাস করে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমার মাথার মধ্যে আলটিমেটলি কিছুই ঢুকবে না। তাই এই বিষয়টা মাথায় রাখতে হবে যে তোমার কম পড়ে বা তুমি একটু বেশি ইফোর্ট দিলেও কিন্তু তোমার স্পেসিফিক পয়েন্টগুলো রাখতে হবে, কোন পয়েন্টে বারংবার প্রশ্ন আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় কোন টাইপের বা কোন স্টাইলে কোশ্চেন করে থাকে, কোন টপিকগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা অন্য অন্য তোমার যে ইউনিভার্সিটির স্বপ্ন হোক না কেন, কোন ইউনিভার্সিটির জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট ওইটা জানতে হবে। সো অবশ্যই অবশ্যই তার জন্য তোমাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমি এই কারণে থাম্বনেইল অ্যাড করেছি যে 10 থেকে 12 ঘন্টা একটা শিক্ষার্থী পরিশ্রম করার পরও কিন্তু চান্স পায় না, এটা বাস্তব প্রমাণ রয়েছে। এবং তোমরা অ্যাডমিশনের পরে অর্থাৎ তোমাদের যখন ভর্তি পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে বা শেষ হয়ে যাবে, একটা পর্যায়ে এসে কিন্তু বুঝে যাবা যে আসলে কোন শিক্ষার্থীটা 10 থেকে 12 ঘন্টা পরিশ্রম করেও চান্স পাবে না। এবং তোমরা অনেকেই রয়েছে যে ভাইয়া 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করি, তাহলে আরো কি বাড়ানো উচিত কিনা। আমি বলবো যে যতটুকু সম্ভব তোমাদের বেসিক নিডগুলো ছাড়া, অর্থাৎ তোমার প্রার্থনা বা প্রাকৃতিক যে কাজগুলো রয়েছে, এবং তোমাদের 6 ঘন্টা পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, কেননা সুস্বাস্থ্য থাকলে কিন্তু পড়াশোনার প্রতি তোমার মনোযোগটা বাড়বে। অবশ্যই তোমরা কিন্তু এই রুটিনটা মেনটেন করে পড়াশোনা করবা, যতটা সম্ভব এখন ইফোর্ট দাও। তোমাদের কিন্তু আর অক্টোবর এবং নভেম্বর মাসটা ফুলফিল পাবা। পরবর্তী কিন্তু ডিসেম্বর থেকে ভর্তি পরীক্ষা আরম্ভ হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডিসেম্বরে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা নিচ্ছে, জানুয়ারিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেট খুব তাড়াতাড়ি কিন্তু পাবলিশড হয়ে যাবে। তাই অবশ্যই বলবো অ্যাডমিশনটা কিন্তু জীবনের বেস্ট একটা টাইম এবং এটাকে যে কাজে লাগাতে পারবে সেই আলটিমেটলি আমি মনে করি সাকসেস। কেননা তোমার পরবর্তী 4 বছর বা ফিউচার কোথায় গিয়ে দাঁড়াবে তখন কিন্তু এই অ্যাডমিশনে লিখিত হবে বা এই অ্যাডমিশনে কিন্তু তোমার আমলনামা দিয়ে দেওয়া হবে যে তোমার 4 বছর পরবর্তী জীবন কোথায় কাটাতে যাচ্ছ এবং তোমার ফিউচারটা বা তোমার ক্যারিয়ারটা কোথায় গিয়ে তুমি দাঁড় করাতে যাচ্ছ।
অবশ্যই অবশ্যই ইউনিভার্সিটি একটা বড় ফ্যাক্ট এবং আমি চাই তুমি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাও এবং তোমার জীবনটা পরিবর্তন হোক। অবশ্যই অবশ্যই দেখো আজকের কোন টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব যে তুমি বেশি পড়েও কিন্তু আলটিমেটলি আগাতে পারবা না, এই পয়েন্টগুলো যদি নোট ডাউন না করো। তুমি অবশ্যই খেয়াল রাখবা যে কন্ডিশনগুলো বা অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য কোন কন্ডিশনগুলো মেনটেন করা অবশ্যই জরুরি। প্রথমে নিয়েছি কোশ্চেন অ্যানালাইজ। তোমাকে অবশ্যই কোশ্চেন বুঝতে হবে, কোশ্চেন বুঝে বুঝে কিন্তু তোমার কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। আমি এমনও শিক্ষার্থী দেখাতে পারবো যে অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছে কিন্তু এখনো পর্যন্ত তারা কোশ্চেন ব্যাংক কিনে নাই। ভাইয়া কেন ভাই, তুমি কিভাবে চান্স পাবো আমাকে বলো তো? তুমি একটা কোশ্চেন ব্যাংক কিনতে পারো না বা কোশ্চেন অ্যানালাইজ করো না। কোশ্চেন ব্যাংক অনেকে কিনো, দুই একটা কোশ্চেন অ্যানালাইজ করে বা দুই একটা বোর্ডের কোশ্চেন অ্যানালাইজ করে তোমরা রেখে দাও। কেন? তুমি 5 বছরের কোশ্চেন অ্যানালাইজ করতে হবে নর্মালি, যদি কোশ্চেনগুলো ভালো করে তুমি কমন পেতে চাও। অবশ্যই অবশ্যই বিষয়টা মাথায় রাখবা। কোশ্চেন অ্যানালাইজ করার মাধ্যমে কিন্তু তুমি সিলেক্টেড কিছু টপিক পাবা, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এমন কিছু স্পেসিফিক টপিক রয়েছে যেগুলো থেকে বারংবার কোশ্চেন আসে। রাজশাহী বিশ্ববিদ্যালয় গতানুগতিক 4 থেকে 5 বছর কিন্তু একই টাইপের একই স্টাইলের কোশ্চেন করতেছে। সো অবশ্যই তোমাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন তুমি যদি কোশ্চেন অ্যানালাইজ না করো, কোশ্চেন ব্যাংক সলভ না করো, তাহলে কিভাবে তুমি টপিকগুলো খুঁজে পাবা বা কিভাবে জানবা কোন ইউনিভার্সিটির জন্য কোনটা জরুরি? তাই অবশ্যই তোমাকে বলবো যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ করো এবং স্পেসিফিক টপিকগুলো খুঁজে বের করো তুমি যদি চান্স পেতে চাও। এইরকম হেলাধুলা করে কিন্তু প্রিপারেশন অনেকে নিচ্ছে, এইরকম কিন্তু কখনোই চান্স হবে না ভাইয়া। এমন হাজারো শিক্ষার্থী দেখাতে পারবো প্রিপারেশন নিচ্ছে কিন্তু পড়াশোনাও করছে, এইরকম আসলে গাফিলতির কারণে তারা চান্স পাচ্ছে না। দেখো কোশ্চেন অ্যানালাইজ করার পরে তুমি স্পেসিফিক কিছু টপিক পাবা। এই যে বললাম ঢাকা ইউনিভার্সিটির জন্য পাবা, রাজশাহীর জন্য পাবা, চট্টগ্রাম ইউনিভার্সিটির ইংলিশ কোশ্চেনটা কিন্তু একটু হার্ড হয়। সো এই ক্ষেত্রে তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ করলে চট্টগ্রামের কোশ্চেনগুলো বিগত বছরগুলোর কোশ্চেন যেগুলো রয়েছে গেটে দেখলে তুমি কিছু সিলেক্টেড টপিক পাবা। ওই টপিকগুলো অনুযায়ী যদি তুমি পড়ে ফেলো বা আগে যদি তুমি এই কম সময়ের মধ্যে ওই টপিকগুলো শেষ করে ফেলো, তাহলে তোমার চিন্তা মুক্ত। অর্থাৎ বারংবার দেখবা যে কোশ্চেন রিপিট হয়, কোশ্চেন রিপিট হয় না মানে টপিকগুলো রিপিট হয়। যেমন রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রতি বছর কোশ্চেন আসে, প্রিপোজিশন থেকে দুইটা কোশ্চেন তুমি মাস্ট পাবাই যে কোনো ইউনিভার্সিটির জন্য, এটা লিখে রাখো। সো এইরকম যদি তুমি কোশ্চেন অ্যানালাইজ না করতে পারো তাহলে টপিক খুঁজে পাবা কিভাবে, প্রিপারেশন নিবা কিভাবে, কোশ্চেন সলভ করবা কিভাবে। সো এই বিষয়টা তোমাদের অবশ্যই ম্যান্ডেটরি। এবং তুমি এই যে 10 থেকে 12 ঘন্টা পড়ছো, এই বিষয়গুলো কি আসলেই মেনটেন করতেছো কিনা বা এই বিষয়গুলো কি মাথায় রাখছো কিনা অবশ্যই কমেন্টে জানাবা। দেখো স্পেসিফিক বুক, অনেকেই কিন্তু অনেকগুলো বই পড়ো, অনেকে কিন্তু টাকার গরমে বিভিন্ন বই কিনে ফেলো বা হাই হুতাশ করে না জেনে অনেকগুলো বই কিনে ফেলো যে আমি একসাথে জিকের 3টা বই পড়বো, ইংরেজির জন্য 2টা বই পড়বো, বাংলার জন্য 4টা বই পড়বো, এরকম কিন্তু গাদা অনেকে আছে। সো অবশ্যই তোমাকে মেনটেন করতে হবে যে স্পেসিফিক বই কিনতে হবে। অনেকে কিন্তু না জেনে অনেকগুলো বই একসাথে কিনে ফেলো, এটা কখনোই করা যাবে না। তোমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে যে স্পেসিফিক বই পড়বো, যেমন বাংলার জন্য একটা বই পড়বো, ইংরেজির জন্য যে কোনো একটা বই পড়বো, এবং তোমাদের জিকের জন্য যে কোনো একটা বই নিতে হবে। সো এইরকম যদি তোমরা স্পেসিফিক বই পড়ো বা স্পেসিফিক বই থেকে সিলেবাসটা কমপ্লিট করো, পরবর্তীতে সময় পেলে কিন্তু অন্যান্য বইও পড়তে পারো বা অন্যান্য বইয়ের আউট টপিকগুলো দেখতে পারো, এতে কোনো সমস্যা নেই। তবে তোমাকে আগে এনশিওর করতে হবে তোমার সিলেক্টেড টপিকগুলো, যেমন কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ করে সিলেক্টেড টপিকগুলো পেয়েছো, ওগুলো শেষ করেছো কিনা কোনো একটা বই থেকে, বা ভালো করে শেষ করেছো কিনা ওইটা এনশিওর করতে হবে। এখন তুমি যদি স্পেসিফিক টপিকগুলো ভালো করে না পড়ো, 3-4টা বই একসাথে নিয়ে বাংলার জন্য চারদিক থেকে পড়ো, ইংরেজির জন্য চারদিক থেকে পড়ো, জিকের জন্য চারদিক থেকে পড়ো, তাহলে কিন্তু আলটিমেটলি চান্স হবে না। সো এই ক্ষেত্রে তোমাকে এনশিওর করতে হবে যে স্পেসিফিক বই থেকে স্পেসিফিক ভাবে সিলেবাসটা কমপ্লিট করতে হবে আগে। পরবর্তীতে তুমি শিট পড়ো বা কোচিং এর ক্লাসগুলো করো বা বাইরে তুমি ইউটিউবে ক্লাস দেখো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে তোমাকে আগে এনশিওর করতে হবে যে স্পেসিফিক আমি বই পড়েছি এবং স্পেসিফিক ভাবে আমি সিলেবাসটা কমপ্লিট করেছি, তাহলে তোমার পড়া বেশি অর্ধেক কিন্তু শেষ হয়ে যাবে। এখন দেখো, কোচিং এর অ্যাভয়েড করতে হবে, কোচিং গুলো অ্যাভয়েড করতে হবে। অনেক কোচিং আছে দেখা যায় যে আসলে প্ল্যান করে রাখে যে তোমাদের ফেব্রুয়ারি মার্চের মধ্যে সিলেবাস কমপ্লিট করব, বা শিক্ষার্থীদের প্রতি কোচিং গুলো আসলে ওইরকম নজর দিচ্ছে না। সো এই ক্ষেত্রে তোমাকে কোচিং গুলো অ্যাভয়েড করে নিজের মতো প্রিপারেশন নিতে হবে। এখন নর্মালি একটা বিষয় দেখো যে কিছুদিন আগে জানুয়ারিতে এবং তোমাদের ডিসেম্বরে পরীক্ষা নেওয়ার একটা পরিকল্পনা হয়েছে, কিন্তু কোচিং গুলো প্ল্যান করে রেখেছে যে ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করাবে। সো এই ক্ষেত্রে তোমাদের কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আমি বলবো কোচিংকে অ্যাভয়েড করবা, কোচিংকে ছেড়ে তোমরা কোচিং এর সাথে তো অবশ্যই ক্লাস করবা এবং নিয়মিত আসলে পড়াগুলো কমপ্লিট করবা, কিন্তু তোমরা একটু এগিয়ে থাকতে হবে কোচিং থেকে, নয় কিন্তু সিলেবাস শেষ করতে পারবা না এবং তোমরা লাস্টের দিকে এক্সাম দিয়ে কিন্তু তোমাদের নিজেদের সমস্যাগুলো খুঁজে বের করতে পারবে না। তাই অবশ্যই কোচিংটাকে অ্যাভয়েড করে নিজেরা চাইবা যে একটু এগিয়ে যাওয়ার জন্য। পরবর্তীতে হচ্ছে এক্সাম দেওয়া বেশি বেশি, শেষ মুহূর্তে এসে কিন্তু এক্সাম কিন্তু তোমার অনেকটা কনফিডেন্স বিল্ড আপ করে। অনেকে কিন্তু এক্সামে মার্ক কম পাওয়ার কারণে এক্সাম দিচ্ছ না, এটা কিন্তু কখনোই করা যাবে না। এক্সামে মার্ক কম পাওয়ার কারণ কি, কোন টপিক থেকে তুমি বারংবার কোশ্চেন ভুল করো বা কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসলে তুমি ভুল করো, ওই টপিকগুলো তোমরা অবশ্যই সিলেক্ট করে ফেলো এবং ওই টপিকগুলো বারংবার রিভিশন করো এবং কোন জায়গায় তোমার ভুল আছে, কোন রুলসটা তুমি বোঝো না, ওইটা বারবার তুমি ইউটিউবে ক্লাস দেখো বা কোচিং এর টিচারদের কাছে সলভ করে নাও। বেশি বেশি এক্সাম কিন্তু তোমার আসলে ভুলগুলো বা তোমার যে ফলসগুলো আছে ওগুলো খুঁজে বের করতে সাহায্য করবে, কোন টপিকে দুর্বলতা আছে ওইটা খুঁজে বের করার জন্য সাহায্য করবে। তা অবশ্যই তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে। বেশি বেশি এক্সাম দিলে কনফিডেন্স বিল্ড আপ হয় এবং তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সময় কিন্তু খুব কম পাওয়া যায়। সো পরীক্ষার হলে সময় খুব কমের মধ্যে কিন্তু অনেকগুলো এমসিকিউ পড়া লাগবে এবং দাগানো লাগবে। তুমি যদি আগ থেকে প্র্যাকটিস করো যে 100টা এমসিকিউ আমি 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করবো, তাহলে কিন্তু তোমার কনফিডেন্সটা ওইভাবে বিল্ড আপ হবে। সো অবশ্যই তোমাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং ভুল খুঁজে বের করা, এই যে এক্সামের মাধ্যমে তোমার ভুলগুলো খুঁজে বের করতে হবে এবং খুব তাড়াতাড়ি এক্সামের আগে কিন্তু বা বোর্ড এক্সামের আগে কিন্তু তোমাদেরকে তাড়াতাড়ি কিন্তু এগুলো সলভ করতে হবে, যে সমস্যাগুলো খুঁজে বের করতে পারবা। পরবর্তীতে দেখো রিভিশন করা, বেশি বেশি রিভিশন করা বা প্র্যাকটিস করা। তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে পরীক্ষার হলে এমনও দেখবা যে ইজি কোশ্চেন তুমি ভুল করে আসতেছো, তার একমাত্র কারণ হচ্ছে প্র্যাকটিসের অভাব। এই প্র্যাকটিসের অভাবের কারণে কিন্তু অনেকে ইজি কোশ্চেন পরীক্ষার হলে ভুল করে আসে। অনেকে দেখা গেছে জিকে এর 5-6টা কোশ্চেন ভুল করে আসে। একটা মার্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা জানো যে একটা মার্কের কারণে কিন্তু তোমরা 500 থেকে 1000 সিরিয়াল আগে পরে হয়ে যাবা। সো এই ক্ষেত্রে তোমার একটা মার্ক খুবই ইম্পর্টেন্ট এবং তোমাকে একটা মার্কও ছেড়ে আসা যাবে না। প্রত্যেকটা মার্ক কিন্তু তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ইংলিশের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে বেশি বেশি লিখে লিখে প্র্যাকটিস করো, নোট করে রাখো, অবশ্যই তোমার কিন্তু ভালো একটা কিছু হবে যদি তুমি এইভাবে পড়াশোনা করতে পারো। এবং দেখো এক্সাম হলে বি কনফিডেন্স থাকতে হবে। অনেকে কনফিডেন্স লো এর কারণে কিন্তু তোমরা এক্সামে যে কোনো কিছু ভুল করে আসো বা তোমরা ওএমআর এ কিন্তু ভুল করে আসো, এর কারণে রেজাল্ট আসে না। অনেকে ওই যে বললাম যে ইজি কোশ্চেন ভুল করে আসো। সো কনফিডেন্স কখনো লো থাকা যাবে না, বেশি বেশি প্র্যাকটিস করো, বেশি বেশি এক্সাম দাও, তাহলে কনফিডেন্সটা অনেকটাই উপরে বিল্ড আপ হবে। আশা করছি এই বিষয়গুলো অবশ্যই মেনটেন করবা। তোমরা যদি এগুলো মেনটেন না করে 10 থেকে 12 ঘন্টা না 15 থেকে 16 ঘন্টাও পড়ো, তাহলে কিন্তু চান্স পাবা না। অবশ্যই অবশ্যই তোমরা এই বিষয়গুলো মেনটেন করে চলো, ইনশাল্লাহ তোমাদের একটা সিট এনশিওর হবে তোমার স্বপ্নের ইউনিভার্সিটিতে। অবশ্যই একটা কথা বলে রাখবো, ইউনিভার্সিটি রিলেটেড বা যে কোনো আপডেট সবার আগে এখান থেকে পাবা, তাই অবশ্যই তুমি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।